শর্টস অর্ধেক দামে কিছু লাখনৌ গারারা দেখাবো আজকে বীজবাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর আরাম বুটিক্সের ড্রেস আসছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, পুরো ধামাক একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান এটা ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাইয়া শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? খুব সুন্দর একটা ল্যাভেন্ডার ভিতরে বুটিক্স ড্রেস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করা আছে, এখানে কিন্তু র্যাফেল করা আছে, হাতাটা হবে পাইপিং করা। এটা হচ্ছে khadi cotton, original khadi cotton. এই হচ্ছে দোপাট্টাটা কটনের ভিতরে। ওকে, রং কষের গ্যারান্টি আছে তো?
একশো পার্সেন্ট।
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার আছে তিনটা না চারটা?
চারটা, তিনটা,
আচ্ছা তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু দারুণ। আটত্রিশ থেকে চুয়াল ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, কালারগুলো জাস্ট দেখার মতো।
চুয়াল্লিশ, ছেচল্লিশ,
এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে
এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা।
এক হাজার এগারোশো টাকা। আচ্ছা, তো নেক্সট অন কি দেখাচ্ছেন ভিউয়ার্স? অরিজিনাল চিননের একটা মানে ভাইরাল ড্রেস দেখাবো একদম অর্ধেক দাম। এটা ভিতরে ইনার আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, জামদানি সিল্ক, সরি প্যান্টটাও সেম চিনন।
জি, নয়শো আশি টাকা।
প্রাইস নয়শো আশি টাকা, আরও কমছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে ভাইয়ার ভিডিও দেখার আশায় থাকবেন, প্রতিদিন কিন্তু প্রাইসটা কমেই যাচ্ছে। এটা হচ্ছে পায়েলের কাজ হবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে, প্রাইস নয়শো আশি।
নয়শো আশি।
আচ্ছা নেক্সট অন ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হাইনেকের ভিতরে অল ওভার কাজ করা, নিচের প্যানেলটা কাটওয়ার্ক করা আছে, দোপাট্টাটা অর্গ্যানজা।
অর্গানজা।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার আছে কয়টা?
এটার কালার হচ্ছে তিনটা।
কালার হবে তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কফি কালার, তাই না?
জি
এই যে প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে সি গ্রিন কালার, মানে এটার তিনটা কালারই তো দারুণ।
জি,
এটার ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা অল ওভার কিন্তু কাজ করা হবে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টাটা, কটনের একটা দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
এটা হচ্ছে নয়শো আশি টাকা। আচ্ছা, কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, সেম প্রাইস।
জি,
আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন, দেখেন এটা কিন্তু গলা থেকে একদম প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা হবে।
সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ।
এটা একদম পার্টি একটা ড্রেস বলতে পারেন। এটা কটনের প্যান্ট। প্রাইস কত ভাই এটার?
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও নাইস একটা ডিজাইন। আর এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে পায়জামা। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডেও কাজ আছে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সিমিলারের ভিতরে দেখেন। এটা প্যান্টটা হবে কাজ করা।
জি, পুরাটাই কাজ।
আচ্ছা, এই হচ্ছে ওড়না,
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার কয়টা?
কালার একটাই।
একটাই। আচ্ছা, মানে সুন্দর সুন্দর ড্রেসগুলো একটা করে কালার। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও একটাই কালার, তাই না?
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে যেগুলো দেখবেন বেশি সুন্দর ওগুলো একটা করেই কালার। এই যে এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। ওকে, আচ্ছা,
ওয়ান পিস অনলি তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায় গাউন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায়।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। জি,
আচ্ছা ভিউয়ার্স, টু পিস দেখাবো, ভাইরাল কিছু টপসের টু পিস। এটা কিন্তু অনলাইন হিট। এখানে হচ্ছে সুন্দর করে এক্সট্রা ইয়োক করা আছে, প্যান্টটা বাটার সিল্ক, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
এটা কিন্তু দুবাই চেরি।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল দুবাই চেরি, এটা মিষ্টি কালারের ভিতরে থাকবে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু দারুণ। ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, একদম ফেমাস কিছু টপস দেখাবো। এটা semi long tops, গোল টপস এটা, তাই না?
জি
এটা এমব্রয়ডারি কাজ করা হবে, কাপড়টা একদম মানে থলথলে একটা কাপড় হবে, অরিজিনাল চায়না লিলেন।
জি,
প্যান্টটা হবে কটন। প্রাইস ভাইয়া ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা জাস্ট চোখ বুজে নিয়ে নিতে পারেন। এটা কালার আছে চারটা কালার। এটা হচ্ছে সবগুলোর সাথে প্যান্ট হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে বডিটা চেঞ্জ হবে।
হোয়াইট।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দারুণ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এগুলো প্রাইস আছে, ইয়া সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ আছে, ওকে, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। আচ্ছা শর্টস, এখন দেখাবো কিছু লাখনো। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এগারোশো টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। প্রাইস অনলি এগারোশো টাকা।
এটা হচ্ছে গারারা, এই যে এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা গারারা হবে।
জি, এমব্রয়ডারি কাজ করা
আর এটা সবগুলো স্যালোয়ার না কিন্তু সেম।
সেম।
আচ্ছা, প্রাইস সেম।
জি,
এই দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
ওড়না পায়জামা,
ওড়না পায়জামা সেম। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন, বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ, ওড়না পায়জামা।
ওড়না পায়জামা। জি, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এটা অনেক বেশি ভাইরাল। কাপড়টার কোয়ালিটি জাস্ট মানে ক্রাশ খাওয়ার মতো, এটা এত সুন্দর, সেম প্রাইস।
এই যে দেখেন। জি
আচ্ছা, তো লাস্ট অন দেখাচ্ছি red colour, maroon colour, sorry. এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার বিডি। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।